অনেক আপুরাই বলো আমাকে যে আপু আমার বাবুর তো পা বাঁকা লাগে, অনেকে আমাকে ইনবক্সে পিকও দিয়েছো যে আপু পা তো অনেক বাঁকা লাগছে, এটা কি নর্মাল? তো আজকের ভিডিওতে বলবো আসলে এটা কি নর্মাল কি নর্মাল না। হ্যালো সবার কি অবস্থা? অনেক আপুরাই তো আমাকে ইনবক্সে বলো, আবার ছবি পাঠাও যে আপু আমার বাবুর পাটা যেন বাঁকা মনে হচ্ছে, তো দেখেন তো ঠিক আছে কিনা। আসলে ছোট বাচ্চাদের পা নর্মালি একটু বাঁকাই লাগে, দেখতে বাঁকাই মনে হয়, কিন্তু যদি অস্বাভাবিক বাঁকা থাকে, মানে এরকম বাঁকা থাকে, তো এরকম যদি পা বাঁকা থাকে তাহলে এটা অস্বাভাবিক। মানে এই বাঁকা পাকে বলা হয় মুগুর পা বা ক্লাব ফুট। গর্ভাবস্থায় যদি কোনো মা ঠিকমতো আয়রন ট্যাবলেট, ক্যালসিয়াম না গ্রহণ করে, ভিটামিন ডি গ্রহণ না করে, তাহলে অনেক সময় বাচ্চাদের এরকম হয়, মুগুর পা হয়ে যায় বা পা বাঁকা থাকে, ক্লাব ফুট হয়ে থাকে। এছাড়া বাচ্চাদের কিন্তু নর্মালি পাটা একটু বাঁকা লাগে দেখতে, তো ছোটোবেলা তো এরকম একটু লাগবেই, স্বাভাবিক। তো আমি দেখো জাইফামণিকে এখন তেল দিয়ে পা দুটোকে মালিশ করে দিব। তো তোমরাও বাসায় বাচ্চাদের সুন্দর করে তেলটা মালিশ করে দিতে পারো, আর নর্মালি এটা একটু মানে মালিশ করলে ঠিক হয়ে যাবে। আবার এছাড়াও যদি ক্লাব ফুট হয়ে থাকে, মানে পায়ে যদি সত্যিই মুগুর পা হয়ে থাকে, ডাক্তার দেখিয়ে তারপর এটা চিকিৎসাও করা যায়। বর্তমানে এটা চিকিৎসাও আছে। আমি জাইফামণিকে যখন মালিশ করে দিই তখন ও অনেক বেশি স্যাটিসফাই থাকে, মানে অনেক খুশি হয়। এই যে দেখতে পারবা যে কীভাবে হাসতেছে, মাশাআল্লাহ, মানে ওরা অনেক আরাম পায়, ঠিক আছে। যখন ওকে পায়ে সুন্দর করে আলতোভাবে ম্যাসেজ করে দেওয়া হয় তখন ওরা এত বেশি আরাম পায়। তো সেই জন্য বাচ্চাদের আসলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি দুইটা পায়ে সুন্দর করে তেল দিয়ে মালিশ করে দিব, আর জাইফামণি অনেক বেশি আরামও বোধ করে। তো বাচ্চাদেরকে হাতে সময় নিয়ে শরীরটাকে এভাবে ম্যাসেজ করে দেওয়া যায়, পাটাও সুন্দরভাবে ম্যাসেজ করে দেওয়া লাগে। তো দিলে হয় কি, এই যে পায়ের যে গ্রোথ এগুলো খুব ভালোভাবে হয়, আর এই বাঁকা পাটা মানে আর বাঁকা মনে হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওরা যখন বড় হবে তখন এটা ঠিক হয়ে যাবে। কিন্তু বড় হওয়ার সাথে সাথে যদি লক্ষ্য করো যে না পাটা বেশি বাঁকা মনে হচ্ছে, যখন একটু দাঁড় করা বা বাচ্চার পাটা মনে হচ্ছে যে না অনেক বেশি বাঁকা, তখন অবশ্যই সন্দেহ হোক আর যাই হোক ডাক্তারকে দেখে নেওয়াটাই ভালো। এছাড়া যেসব আপুরা প্রেগনেন্ট তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই গর্ভাবস্থায় ডাক্তারের সাজেস্ট অনুযায়ী ক্যালসিয়াম আয়রন ট্যাবলেটগুলো গ্রহণ করবেন। আমি কিন্তু আমার ফুল প্রেগনেন্সিতে আমি ডক্টরের চেক আপে ছিলাম, প্রতি মাসে আমার চেক আপ করা লাগতো, কারণ আমার থাইরয়েডের প্রবলেম ছিল। তো প্রতি মাসে চেক আপে আমি ডক্টরকে দেখাতাম, তারা সবসময় আমাকে আয়রন ট্যাবলেট ক্যালসিয়াম খেতে বলতো। আমি মাঝে মাঝে গ্যাপ দিতাম, বাট আমি যখন দেখতাম যে গ্যাপ দিলে আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগে, তখন আমি আবার ওটা কন্টিনিউ করতাম। তো অবশ্যই এটাকে স্কিপ করা যাবে না, ওষুধ কিন্তু খেতেই হবে। বেবিদের এই অংশটা একটু বাঁকা থাকে, এটা নিয়ে অনেক আপুরা আছে যে অনেক টেনশনে থাকো, আমাকে ইনবক্সে বলছো আপু যে দেখেন এই পাশে যা মানে পায়ের অংশটা খুব বাঁকা মনে হয়, এটা স্বাভাবিক, এটা কিছু না। যদি তোমার মনে হয় যে বাচ্চার পাটা বেশি বাঁকা বা বাচ্চা দাঁড়াতে পারছে না, তো তাহলে ডাক্তার দেখাবা। আর হলো বাচ্চাদের অবশ্যই সবগুলো টিকা কন্টিনিউ করবা, মানে বাচ্চাদের টিকার ব্যাপারটা আছে যে অনেকে আছে অনেক অবহেলা করে, ঠিকঠাক দেয় না, বা দুইটা দিলে আরেকটা দেয় না, বা 6 মাস দিছে এরপর আর দেয় না, এটা করা যাবে না। বাচ্চাদের টিকা টাইম টু টাইম দিতে হবে, ওদের যে টিকাগুলো আছে এগুলোর কোর্সটা আর কি সেটা কমপ্লিট করা অনেক বেশি জরুরি। আমি আমার প্রথম বেবিকে মাশাআল্লাহ সবগুলো টিকা কমপ্লিট করেছি। টিকা নিয়ে কোনো রকমই করা যাবে না। আমি অনেকজনকে দেখেছি যে তারা তাদের বেবিকে কয়েকটা টিকা দিয়ে আর টিকা দেয়নি, এমন হয়েছে, আমি নিজে দেখেছি। তো এটা কখনোই করা যাবে না। তো ভিডিওতে আমি যতটুকু চেষ্টা করেছি ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, তো যারা হলো আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করেছিল পা বাঁকাটা নিয়ে যে অনেক বেশি টেনশন হয়েছে, তাদের জন্য আমি আজকের ভিডিওটা মেকিং করেছি। তো আমি মনে করি যে তোমাদের মনে ভাব মানে যে টেনশন সেটা অনেকটা দূর হয়ে গেছে। তবুও যদি মনে হয় বাবুর পাটা দেখেও তো বোঝা যায় যে না এটা নর্মাল বা নর্মাল না, তো তাহলে তোমরা ডাক্তার দেখিয়ে তারপরে যদি চিকিৎসা কোনো রকম লাগে তো করবা, এখন সব কিছু চিকিৎসাই আছে। তো সবাই ভালো থাকো, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।